যুদ্ধ হলে আসলে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান? কার সেনাবাহিনী বেশি শক্তিশালী? কার আকাশে বেশি যুদ্ধ বিমান? আর সমুদ্রে কে রাখে রাজত্ব? দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত আর পাকিস্তান। কথায় কথায় সীমান্ত উত্তেজনা, চোখে চোখ, বন্দুকের নল একজন আরেকজনের তাক করে থাকে। সবসময় যুদ্ধের শঙ্কা লেগেই থাকে। বন্ধুরা, মিথ স্টোরির আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একদম পরিসংখ্যান দিয়ে কে কতটা ভয়ঙ্কর, কে কতটা প্রস্তুত এই যুদ্ধের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, গ্যারান্টি থাকলো। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা দক্ষিণ এশিয়া রাজনৈতিক উত্তেজনার কেন্দ্র হয়ে উঠেছে। ভারত বনাম পাকিস্তান, সামরিক শক্তিতে কে এগিয়ে আছে? সম্প্রতি কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে আরও উত্তেজনা বেড়েছে। কূটনৈতিক দড়ি টানাটানি তো আছেই, অনেকে আশঙ্কা করছে সংঘাতের যে কোনো সময় শুরু হতে পারে। সামরিক শক্তিতে কে কাকে টেক্কা দিচ্ছে, এই প্রশ্নটা এখন খুব প্রাসঙ্গিক। 2025 সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুসারে সামরিক শক্তির দিক দিয়ে বিশ্বের চতুর্থ স্থান আছে ভারত। 2006 সাল থেকে সেই অবস্থানটা ধরে রেখেছে। অন্যদিকে পাকিস্তান রয়েছে 12 নম্বরে, যদিও 2004 সালে ছিল 9 নম্বরে। চলুন এবার প্রতিটি দিক ভালোভাবে দেখে নিই। বন্ধুরা, প্রথমে দেখি স্থল সেনায় কে কতটা শক্তিশালী। ভারতের হাতে আছে 4201টি ট্যাঙ্ক, যেখানে পাকিস্তানের আছে 2627টি। যানবাহনের দিক থেকে ভারত অনেক এগিয়ে, 1,48,000-এরও বেশি যানবাহন আছে তাদের। পাকিস্তানের সংখ্যাটা প্রায় 17,000। তবে আর্টিলারির দিক থেকে পাকিস্তান কিছুটা এগিয়ে, তাদের হাতে আছে 662টি সেলফ প্রপেলড আর্টিলারি, যেখানে ভারতের আছে মাত্র 100টি। বন্ধুরা, এখন দেখে নেই আকাশপথে কে কতটা শক্তিশালী। এখানে ভারত অনেক এগিয়ে। ভারতের মোট এয়ারক্রাফট 2229টি, যেখানে পাকিস্তানের আছে মাত্র 1399টি। যুদ্ধবিমানের সংখ্যাও ভারত এগিয়ে, 513টি যুদ্ধবিমান আছে ভারতের, অপরদিকে 328টি যুদ্ধবিমান আছে পাকিস্তানের। হেলিকপ্টার ও অ্যাটাক হেলিকপ্টারে ভারত আধিপত্য স্পষ্ট দেখা যাচ্ছে। সর্বশেষ দেখে নেই নৌবাহিনীর দিক থেকে কে কতটা এগিয়ে। নৌপথে ভারতের কাছে আছে 293টি অ্যাসেট, যার মধ্যে রয়েছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার, 13টি ডেস্ট্রয়ার এবং 18টি সাবমেরিন। পাকিস্তানের আছে 221টি অ্যাসেট, তবে তাদের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার বা ডেস্ট্রয়ার নেই। সাবমেরিন আছে মাত্র 8টি। সব মিলিয়ে সংখ্যার বিচারে ভারত অনেক এগিয়ে। তবে শুধু সংখ্যা নয়, কে কেমনভাবে তাদের সামরিক শক্তিগুলো ব্যবহার করবে সেটা শেষ পর্যন্ত নির্ধারণ করবে সংঘর্ষের ফলাফল।
বন্ধুরা, তবে আমরা চাই এই শক্তি যেন কখনো যুদ্ধের কাজে না লাগে। শান্তিপূর্ণ উপায়ে দুই দেশ যেন নিজেদের মতপার্থক্য মেটাতে পারে, এটাই আমাদের কাম্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, মতামত জানান কমেন্টে, আর এমন তথ্যবহুল ভিডিও পেতে মিথ স্টোরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।